আজ ছিল আমাদের স্কুলের বসন্ত উৎসব। হ্যাঁ জানি এই পোস্টটা করতে আমার অনেকটা লেট হয়ে গেছে, বাট কিছু করার নেই। আমি কয়েকদিন প্রচণ্ড পরিমাণ বিজি ছিলাম, যার জন্য কিন্তু পোস্টটা করতে পারিনি। চলো এখন ওইসব কথা বাদ দিয়ে আজকের বসন্ত উৎসবের কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরেছি, সেটাই তোমরা দেখে। বসন্ত উৎসবটি হয়েছিল হোলির আগের দিন, আর তোমরা খুব ভালো মতোই জানো কি পরিমাণ রোদ আর গরম পড়েছে। তার জন্য কিন্তু ডেকোরেশনটা পুরো করা হয়েছে গাছের নিচে, যাতে বাচ্চাদের কোনো কষ্ট না হয় গরমে। হাই করো। বল, তোরা কি গানে নাচছিস? কি গানে নাচছিস? কি দিনাক না তিন দিনা, এটা আবার কি গান? আচ্ছা চলো দেখবো। তুই, তোমাদেরকে খুব সুন্দর লাগছে।
Thank you.
আর তোরা কেন কিছু করছিস না? তোরা কেন কিছু করছিস না? ভাল লাগে না? হাততালি দিতে ভাল লাগে? কি কিউট লাগছে সবাইকে বাবা। এখনও কিন্তু বসন্ত উৎসবের কিছুই শুরু হয়নি, এদিকেই কিন্তু চলে এসেছে আমাকে রং মাখাতে, মানে আবির মাখাতে। আমি কিন্তু আবির টাবির সেরকম খুব একটা মাখি না, বাট জোর করছিলো তাই জন্য একটু মেখেছি। আর বাইরের ডেকোরেশনটা কিন্তু পুরো বাচ্চারা করেছে। এখানে আমাদের ব্যানার লাগানো হয়েছে স্কুলের বসন্ত উৎসবের। সো প্রচুর আনন্দ হবে, বাচ্চারা খুব মজা করে আজকের এই দিনটাতে, হোলি খেলে, আবির খেলে। অ্যাকচুয়ালি রং তো খেলা হয় না, বা যেহেতু বাচ্চা তার জন্য কিন্তু আবির খেলে। হ্যাঁ, স্কুলে যখন পড়তাম তখন ম্যামদেরকে খুব ভয় পেতাম। অ্যাকচুয়ালি স্কুলে কাজ করার পর থেকে এই স্কুলের প্রত্যেকটা ম্যাম কিন্তু আমার খুব ভালো বন্ধু হয়ে গেছে সবাই। ওনাদের সাথে কিন্তু আমি প্রত্যেকটা আড্ডা ইয়ার্কি সব কিছু মেরে থাকি, মানে ওনাদেরকে ম্যাম বলি, তারপরেও কিন্তু আমি আড্ডা ইয়ার্কি মেরে থাকি। এদিকে চলে এসেছে আমাদের রান্নাঘরের দিকে। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তাই জন্য আজকে স্পেশাল রান্না আছে, সেটা হলো চিকেন। বাচ্চারা কিন্তু চিকেন খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য আজকে ওদের জন্য চিকেন রান্না করা হয়েছে। আর এই যে স্যার এত ভালো রান্না করে, মানে তুলনার বাইরে দারুণ রান্না করে, তাই জন্য কিন্তু প্রত্যেকটা স্পেশাল রান্না উনি নিজের থেকে এসেই করে, যাতে খুব ভালো হয় খেতে। এদিকে চলে যাচ্ছি স্কুলের দিকে। প্রথমে হাফ স্কুল হবে, অ্যাকচুয়ালি ক্লাস কিন্তু এখনও চলছে। টিফিনের পর থেকে কিন্তু বসন্ত উৎসব শুরু হবে, এরকম একটা প্ল্যানিং কিন্তু ছিল, পুরোপুরি তাই হয়েছে। ক্লাস করার পরেই কিন্তু বাচ্চারা আনন্দ করেছে। সেদিনটা কিন্তু ওদের পড়াশোনা বা বাদ, পুরোপুরি পড়াশোনা থেকে বাদ এমন কিন্তু কিছু না। প্রথমে কিন্তু 4টে ক্লাস হয়েছে, তারপরে কিন্তু বসন্ত উৎসব শুরু হয়েছে। আমাদের স্কুলটা কিন্তু খুব সুন্দর, তোমাদের কিন্তু আজকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ স্কুলটা কতটা সুন্দর। এনিওয়ে ক্লাস শেষ হয়ে গেছে, রান্নাবান্না শেষ হয়ে গেছে, দেন কিন্তু বাচ্চাদের খেতে দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে ওরা মিড ডে মিল খাবে, তারপরে কিন্তু বসন্ত উৎসব শুরু হবে। তো ওদের খাওয়া হয়ে যাওয়ার পরে এই যে শুরু হয়ে গেল আমাদের বসন্ত উৎসব।
পুরো আবির টাবির দিয়ে পুরো সাজানো রেডি। এবার জাস্ট সবার খাওয়া দাওয়া কমপ্লিট হলেই আমাদের বসন্ত উৎসব শুরু হয়ে যাবে। ফাইনালি কিন্তু আমাদের বসন্ত উৎসব শুরু হলো। মিড ডে মিল খাওয়ার পরে, ক্লাস শেষ করার পরে কিন্তু আমাদের বসন্ত উৎসব শুরু হয়েছে। এদিকে সবাই দেখতেই পাচ্ছ দারুণভাবে সেজে গুজে চলে এসেছে বসন্ত উৎসবের জন্য। প্রথমে কিছু বাচ্চাদের ছোটো ছোটো প্রোগ্রাম আছে, দেন কিন্তু শুরু হবে আবির খেলা। প্রথমে ওদের প্রোগ্রামগুলো চলো আমরা দেখে নিই। আর দেখতেই পাচ্ছ সবাই কিন্তু শাড়ি টাড়ি পরে চলে এসেছে, যারা যারা পারফরমেন্স করবে। সো চলো ওদের পারফরমেন্সটা দেখে দেখি।
হ্যাঁ, ঠিক। এই কেন পুষ্পা এসো তুমি? এই পুষ্পিতাই আমাদের স্কুলে যখন পঞ্চম শ্রেণী।
আর এই যে এখনও পর্যন্ত কিন্তু আমার মুখটা ভালো আছে, কিন্তু এরপরে দেখো আমার অবস্থাটা ঠিক কী হয়েছে। আমাকে সবাই মিলে রং টং মাখিয়ে যা তা করেছিল। আর এখানে কিন্তু আমরা প্রচণ্ড পরিমাণ আনন্দ করেছি নেচে নেচে। লাগলো বল তোদের আজকে? ভালো। কতটা ভালো? অনেকটা। তোর? হ্যাঁ, আমারও খুব মজা লেগেছে। দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা দেখো, ওরে বাবা লালে লাল হয়ে গেছে পুরো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করা যাক তবে। হ্যাঁ, টাটা করে দাও সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।